আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার যারা আমাকে ফলো করেন, আপনাদের সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। তবে আপনারা যদি একটু কমেন্টস করেন কোনো ব্যাপারে, আমার একটু ভালো লাগে। আর কমেন্টস করলে আমার অনুপ্রেরণা আসে, আমি আরও ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আশা রাখি। যা এখন আমি একটা কথা বলবো, সেটা হলো মুসা আল্লাহ সাল্লাম আমাদের নবী রাসূলদের মধ্যে সবচেয়ে ঘটনাবহুল যে নবী সেটা হলো মুসা আল্লাহ সাল্লাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুসা আল্লাহ সাল্লাম সম্পর্কে অনেক ঘটনা তুলে ধরছেন। তো ওনার ঘটনাগুলি যদি বলতে যাই, মানে অনেক এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা করে সময় লাগবে এক একটা ঘটনা, তারপরে ওনার পূর্ণাঙ্গ জীবনটাই ঘটনাবহুল। তো যাই হোক, এখানে একটা ঘটনা হলো, একদিন মুসা আল্লাহ সাল্লাম মুসা আল্লাহ সাল্লাম তো যে কোনো ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কথা বলতেন, তোর পাহাড়ে গিয়ে তো গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন, যে কোনো সমস্যার সমাধান আনতেন। আর বনি ইসরাইলটাও এরকম ছিল যে যে কোনো সমাধা সমস্যা পড়লেই মুসা আল্লাহ সাল্লামের কাছে যায় বলতেন যে মুসা আল্লাহ সাল্লাম আপনি আল্লাহর কাছে যান, কথা বলেন, সমাধান আনেন। তো যাই হোক, এরকম মুসা আল্লাহ সাল্লাম একদিন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন তোর পাহাড়ের দিকে। তো এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, তো এক মহিলা, বিয়ে হয়েছে অনেকদিন, তো বাচ্চা হচ্ছে না। তো তখন মুসা আল্লাহ সাল্লামকে বললো, ইয়া মুসা আল্লাহ সাল্লাম, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, তো আপনি কি একটু আল্লাহকে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ আমার জন্য কোনো বাচ্চা রাখছে কি না, তো কতদিন পরে বাচ্চা হবে, এইরকম একটু একটু জিজ্ঞাসা করেন যে আমি কতদিন পরে বাচ্চা পাবো। তো এ মুসা আল্লাহ সাল্লাম ঠিক আছে গেলেন। যাওয়ার পরে ওনার কথা আল্লাহর সঙ্গে বললেন, বলার পরে আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, আমাকে তো এক মহিলা এরকম জিজ্ঞেস করছে যে তার কোনো বাচ্চা আছে কিনা বা কখন হবে তার বাচ্চা, কতদিন পরে। তো আল্লাহ তাআলা বললেন যে ও না, ও তুমি ওকে গিয়ে বলে দিও যে ওর কোনো বাচ্চা হবে না, ওর কোনো বাচ্চা নেই। তো মুসা আল্লাহ সাল্লাম তারপরে আসলেন, আসার পর ওই বাসার বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন। তো সেই মহিলাকে ডেকে বললেন যে আমি তো আল্লাহকে জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ বলছে যে আপনার কোনো বাচ্চা কাচ্চা নাই, মানে তোমার কোনো বাচ্চা কাচ্চা নাই, আল্লাহ তাআলা কোনো বাচ্চা কাচ্চা দিবে না, ছেলে মেয়ে দিবে না। তো ঠিক আছে, মুসা আল্লাহ সাল্লাম চলে গেলেন। তো মহিলাটা মনের দুঃখে একটু খুব ভরাক্রান্ত হৃদয়ে একটু কান্নাকাটি করলেন, মানে কি করবেন, যেহেতু আল্লাহ না করছে আর তো কিছু করারও নাই। তো উনি কয়েকটা দিন পরে এক ভিক্ষুক আসছে, এক ভিক্ষুক আসছে, এক ভিক্ষুক এসে মহিলাকে বলতেছে, মা আমি তো এত দিন যাবৎ খাই না, অত দিন যাবৎ খাই না, আমি ক্ষুধার্ত, মা আমাকে কিছু খেতে দাও, যে আমাকে যদি তুমি রুটি দাও, যে কয়টা রুটি দিবা আল্লাহ তাআলা তোমাকে যেন ওই কয়টা বাচ্চা দেয়, তুমি আমাকে যে কয়টা রুটি দিবা তোমার ওই কয়টা বাচ্চা দিবে আল্লাহ তাআলা। তো এই মহিলা চিন্তা করলো যে যেহেতু এইভাবে চাচ্ছে, তো ওই মহিলার ওই ফকিরকে চারটে রুটি দিলেন। তো ওই রুটি ফকির চারটা রুটি নিল, নিয়ে আল্লাহর কাছে দোয়া করলো যে আল্লাহ তুমি ওনাকে চারটে বাচ্চা দিও, হ্যাঁ এইভাবে দোয়া করলো। তো কিছুদিন পরে আসলে ঠিকই পরপর কয়েক বছরের মহিলাটার চারটে বাচ্চা হলো, ছেলে মেয়ে হলো। তো আল্লাহ উনি তো খুশি, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আরেকদিন মুসা আল্লাহ সাল্লাম সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন, তো যাইতে যাইতেছে ওই সময় মহিলা ডাক দিলেন, ইয়া মুসা আল্লাহ সাল্লাম, আপনি তো বলছিলেন আল্লাহ তাআলা আমাকে বাচ্চা দিবে না, এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে চারটে বাচ্চা দিছে। তো দেখলো মুসা আল্লাহ সাল্লামও দেখলো, হ্যাঁ আসলে ঠিক ওই চারটে বাচ্চা। তো তিনি ওই যে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে যাবেন, গেলেন। তো আল্লাহ তাআলার সঙ্গে যখন কথা বলতে গেলেন এবং কথা বলতেছেন, ওই ফাঁকে উনি বললেন, ইয়া আল্লাহ, আমি তো আপনাকে জিজ্ঞেস করছিলাম অমুক মহিলার ব্যাপারে যে কোনো বাচ্চা আছে কিনা বা কখন হবে, তো আপনি তো বলছিলেন তার কোনো বাচ্চা নাই, কিন্তু আমি তো দেখলাম এখন আপনি তাকে চারটে বাচ্চা দিছেন। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো যে আমি উনি একটা প্লেট দিলেন আর একটা ছুরি দিলেন, বললেন যে তুমি আমাকে আগে মানুষের কিছু মাংস এনে দাও, তুমি আমার জন্য কিছু মানুষের মাংস এনে দাও। তো মুসা আলাইহিস সালাম ঠিক আছে, ছুরি এবং প্লেট নিয়ে ওনার কওমের কাছে চলে গেলেন, বনি ইসরায়েলের কওমের কাছে গেলেন। যাই লোকজনের বলতেছি যে তোমরা একটু মাংস, তোমাদের শরীর থেকে একটু মাংস দাও বা কিছু মাংস দাও, আল্লাহ চাইছে, মানুষের মাংস চাইছে। মানে উনি এর কাছে চাইতেছে, ওর কাছে চাইতেছে, ওর কাছে চাইতেছে, কেউ রাজি হয় না, মানে কেউ দেয় না। তো তখন উনি একটু পেরেশানি হয়ে গেলেন যে আল্লাহ চাইছে আমি মাংস দিতে পারলাম না, মানুষের মাংস দিতে পারলাম না, মানে পেরেশান হয়ে উনি একটু ঘোরাঘুরি আসতেছে। তো এই মোমেন্টে ওই যে ফকির, যে ভিক্ষুক ওই মহিলার কাছে গেছিল চারটে রুটি নিয়ে দোয়া করছিল, সেই ভিক্ষুক রাস্তার মধ্যে তখন মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা। তখন তাকে বলল, হে মুসা আলাইহিস সালাম, আপনাকে খুব পেরেশানি দেখাচ্ছে, আপনি একটু পেরেশান হচ্ছেন কেন? তখন বলল যে এরকম আল্লাহ আমার কাছে মানুষের মাংস চাইছে, তো আমি আমার কওমকে বললাম, কেউ রাজি হলো না। তখন ও বললো যে এটা একটা কথা হলো, দেন আপনি আমাকে দেন। উনি ছুরি দিয়ে কাইটে এক জায়গা থেকে একটু মাংস দিছে। দেওয়ার পরে চিন্তা করলো যে এই মাংস যদি আল্লাহ না চাইয়ে থাকে, আরেক জায়গার মাংস চাইয়ে থাকে, আরেক জায়গা থেকে মাংস দিলেন। এভাবে অনেক অঙ্গ প্রত্যঙ্গ থেকে মাংস কেটে উনি প্লেটের মধ্যে দিলেন। দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম তো সেই প্লেটের মধ্যে মাংস নিয়ে আবার তুর পাহাড়ে গেছেন, যাই আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যে আমাকে বলছিলা যে আমি ওই মহিলাটাকে কেন চারটে বাচ্চা দিলাম, তুমি তোমাকে যখন আমি প্লেট এবং ছুরি দিলাম, তুমিও তো মানুষ, তুমি তোমার কওমের কাছে গেলে কেন? তুমি তোমার কওমের কাছে গেলে কেন? তোমার তুমিও তো মানুষ। আর যে মানুষটা তোমাকে মাংস দিছে শরীর থেকে কেটে, আমি তার দুয়ায় আমি মহিলাকে বাচ্চা দিছি। কেননা সে এই চিন্তা করে নাই, যখন সে শুনছে আমি চাইছি মাংস, সে কোত্থেকে দিবে, কিভাবে দিবে, সে মাংস সে তার শরীর থেকে দিছে। অতএব আমি আমার জন্য যারা করে আমি তাদের জন্য করি। তো মূল ব্যাপারটা হলো যে মুসা আলাইহিস সালাম তো মানুষ, উনি তো ইচ্ছা করলে বলতে পারতো যে আল্লাহ ছুরি দিয়েছেন, প্লেট দিয়েছেন, আমার হাত থেকে কেটে দিই। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আসে আমাদের একটু খুবই চিন্তার ব্যাপার। তো সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমরা আল্লাহর জন্য কতটুকু করলাম, আল্লাহর জন্য কতটুকু করতে পারি, এবং আমার আমি আমি করব আমার যা, কে করলো কি করলো না এটা নিয়ে কোনো যায় আসে না। আমার কোন ভাই করলো ইবাদত করলো, কোন ভাই ইবাদত করলো না, কোন ভাই ইবাদত আল্লাহকে ডাকলো, কোন ভাই আল্লাহকে ডাকলো না, এটা বড় কথা না। তবে একটা কথা বলা আছে যে তুমি সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। তুমি যদি সৎ কাজের আদেশ দাও, সে যদি সৎ কাজ করে তার একটা অংশ তুমি পাবা।
আর যদি তুমি অসৎ কাজের পরামর্শ দাও, তাহলে সে যদি খারাপ কাজ করে, খারাপ কাজেরও অংশ পাবা। অতএব আমাদের দায়িত্ব হলো, আল্লাহ তাআলা আমাদেরকে বলছে যে তুমিও সৎ কাজ করো এবং সৎ কাজের আদেশ দাও। তো আমরা বলবো, আদেশ করব, কিন্তু এর মানে এই না কাউকে আমরা ঘাড় ধরে করাবো, বোঝা মানে জবরদস্তি নাই। আমাদের সাধ্যমতো আমরা বোঝাইতে চেষ্টা করব হেকমার সহিত। আল্লাহ বলছে সুন্দরভাবে যুক্তির সাথে এবং সুন্দর আচরণের মাধ্যমে তোমরা মানুষকে দাওয়াত দাও। তবে আমরা চেষ্টা করব। আর আমরা নিজেরা আল্লাহর প্রতি কীরকম ভক্তি ভালোবাসা রাখলাম, কত আন্তরিকতার সহিত আল্লাহকে ডাকলাম, সেটাই হলো বড় কথা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।